ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমাদের অঙ্ক কষে দেখি ছাব্বিশ পয়েন্ট দুইয়ের করানো হলো। এই অঙ্কগুলো করতে গেলে প্রথমে আমাদের দু একটা সূত্র জানতে হবে। একটা কি আছে ওড, আর একটা হচ্ছে কি ইভেন। ওড যেটা রয়েছে সেই সংখ্যাটাকে বলা হবে অযুগ্ম সংখ্যা বলা হবে, মানে বিজোড় সংখ্যা বলা হবে। আর যেটা হবে ইভেন, যেটা হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে, সেটাকে বলা হবে কি যুগ্ম সংখ্যা। তাহলে দেখো সূত্রতে বলছে কি, যদি সংখ্যাটা কি বোঝায় অযুগ্ম হয়, কি হয় অযুগ্ম হয়, অযুগ্ম। সূত্র থেকে বলছে সংখ্যাটা যদি কি হয় অযুগ্ম হয়। অযুগ্ম বলতে কি বলছে বিজোড়, যেটা বলছে ওড। সেক্ষেত্রে কি হবে সূত্রটা n plus one by হয়ে যাবে কি টু। এটা এক নম্বর সূত্র বললাম, যখন মধ্যমা নির্ণয় করা হবে অযুগ্ম যদি হয় তাহলে লিখতে হবে কি n plus one by two. তাহলে এখানে n মানে কি হচ্ছে কতগুলো সংখ্যা রয়েছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবার পরে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। এবার দেখো দুই নম্বর সূত্র দেখো, যদি কি হয় অযুগ্ম, এবার কি হবে অটাকে তুলে দিলাম, তাহলে থাকলো কি যুগ্ম। এই যুগ্ম যদি বোঝায় তাহলে কি করতে হবে, এটা হচ্ছে কি জোড় সংখ্যা, তখন সূত্রটা হয়ে যাবে দেখো লিখতে হবে one by two bracket n by two তম, এন বাই টু তম মান, তারপরে আবার কি হবে plus n by two plus one তম মান, তম মান। এবার এই যে ওয়ান বাই টু আছে না, এখানে যতগুলো মান বসবে ওয়ান বাই টু দিয়ে কি করতে হবে সেটাকে গুণ করে দিতে হবে। এই হচ্ছে সূত্র। তারপরে কি করতে হবে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। চলো এবার দেখো কি বলছে এক নম্বর অঙ্কটাতে, মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয় লব্ধ অর্থ টাকায় হলো কত একশো সাত, দুশো দশ, কত বিরানব্বই, বাহান্ন, একশো তেরো, পঁচাত্তর, তারপর একশো পঞ্চানব্বই। বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করি। তাহলে কি করবো এক নম্বর অঙ্কটা দেখি, দেখো তাহলে এখানে কি করবো, দেখো সংখ্যাগুলো কি আছে, উলট পালট করা আছে, এদিক ওদিক করা আছে। তাহলে প্রথমে লিখতে হবে মানের ঊর্ধ্ব ক্রম অনুসারে সাজিয়ে পাই। দেখো মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সারে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে প্রথমে দেখো এদের মধ্যে সব থেকে ছোট কি আছে, ছোট কত আছে বাহান্ন, প্রথমে তাহলে বাহান্ন লিখলাম।
বাহান্ন,
তারপরে বাহান্নর উপরে কি ছোট আছে, পঁচাত্তর আছে, পঁচাত্তর।
পঁচাত্তর, বিরানব্বই,
তারপরে কি আছে নাইনটি টু মানে বিরানব্বই আছে, বিরানব্বইয়ের উপরে কি আছে
একশো সাত,
একশো সাত আছে, একশো সাতের উপরে কি আছে,
একশো দশ,
একশো সাতের উপরে
একশো তেরো,
একশো তেরো আছে,
দুশো দশ নাই, দুশো দশ।
একশো তেরোর উপরে কি আছে
একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন আছে, তারপরে কত আছে দুইশো দশ।
দুশো দশ,
তাহলে এখানে n is equal to কত হলো সেটা দেখাতে হবে, n সমান, এখানে কাউন্টিং করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে n is equal to কত হয়ে গেল সাত। এই সাতটা যাচ্ছে কিনা এটা কার মধ্যে পড়ছে, এটা অযুগ্মর মধ্যে পড়ছে। অযুগ্ম বলতে কি বিজোড় সংখ্যা, তাহলে সাতটা কি বিজোড় সংখ্যা। তাহলে যখন বিজোড় সংখ্যা আসবে তখন আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে এখানে লিখি আমি মধ্যমা নির্ণয় করি, তাই না, নির্ণয় মধ্যমা, নির্ণয় মধ্যমা। তাহলে আমি এই সূত্রটাকে প্রয়োগ করছি n plus one, n plus one by two সমান, তাহলে n সমান কত পেলাম সাত, তাহলে এখানে সাত লিখবো, প্লাস এই যে এক ছিল এটা বসিয়ে দিলাম, বাই কত হলো টু, সাত আর এক কত হয়ে গেল আট, আট বাই কত হয়ে গেল দু, দুধের কাটি দুই চারে কত হলো আট, সমান কত হলো চার, চার মানে হচ্ছে চারতম মান। এবার এখানে দেখো কাউন্টিং করতে হবে এক দুই তিন চার, তাহলে চারতম মান কত আছে একশো ষাট। তাহলে অতএব মধ্যমা মধ্যমা সমান কত তাহলে হলো একশো ষাট। ঠিক আছে, এই হচ্ছে উত্তর। বোঝা গেল সবারই?
Yes, sir.
ওকে।